কেন্দ্রীয় আন্তর্দেশীয় মৎস্য গবেষণা কেন্দ্রে ব্যারাকপুরের পক্ষ থেকে আয়োজিত হলো বৈজ্ঞানিক ও মৎস্যজীবীদের আলোচনা সভা।
এই সময়ে আমরা সেই
হ্যাঁ, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি এই প্রকল্পে আজ 21তম কিস্তি হিসেবে উনি 18,000 কোটি টাকারও বেশি টাকা direct benefit transfer হিসেবে সারা দেশে আমাদের যে ক্ষুদ্র এবং প্রান্তিক কৃষকরা রয়েছেন তাদের অ্যাকাউন্টে ডিস্ট্রিবিউট করবেন। আজ পর্যন্ত এই টাকার পরিমাণ প্রায় 3.9 লক্ষ কোটি টাকা দেওয়া হয়েছে অলরেডি। তো সেই হিসেবে আজকে যেই লাইভ টেলিকাস্ট হবে 1টা 5 থেকে, তো সেই প্রকল্পের সাথে সাথে আমরা আমাদের পশ্চিমবাংলায় যে সমস্ত ওয়েটল্যান্ডস রয়েছে, বিল রয়েছে, সেখান থেকে আমরা মৎস্যজীবীদের আহ্বান করেছি আমাদের এখানে সংস্থানে, যাতে একটা সায়েন্টিস্ট এবং মৎস্যজীবী যারা, তাদের মধ্যে একটা ইন্টারাকশন মিটিং আমরা করতে পারি। এখন ফার্স্ট হাফে আমরা করব। তো তাতে করে উনাদের যে সমস্যা রয়েছে মাছের চাষে, সেই সমস্যাগুলোর ব্যাপারে আমরা বিস্তারে আলোচনা করছি। তাতে সমস্যা অনেক ধরনের আছে। আগে যেমন মানে জলের পরিমাণ বেশি ছিল বিলে, আগাছার পরিমাণ ছিল, তার সাথে সাথে যেগুলো একটা সুন্দর বাতাবরণ তৈরি করেছিল, বায়োডাইভার্সিটি খুব সুন্দর ছিল, মাছ, বিভিন্ন ধরনের মাছের প্রজাতি পাওয়া যেত। কিন্তু আজ আমরা বিশেষ বিশেষ মাছের ওপর যত্ন দিতে গিয়ে সেই সমস্ত জৈব বৈচিত্র্য আমরা হারিয়ে ফেলছি। যে সমস্ত ছোট মাছ, দেশি মাছ, সেগুলো অনেকটাই হারিয়ে গেছে। যেমন আজকেই আলোচনা হচ্ছিল ন্যাদোস, ন্যান্দাস ন্যান্দাস বা মাগুর, দেশি মাগুর, যেটা মাগুরের পরিমাণ বলছে যে ভীষণ রকম কমে গেছে। মাগুরের সমস্যাটা আরেকটা অদ্ভুত ধরনের। অন্যান্য মাগুর মাছের সাথে সাথে হাইব্রিড বলুন বা তাদের মানে চাষের পরিমাণ বাড়ার জন্য আমাদের দেশি যেই মাগুর সেগুলো হারিয়ে যাচ্ছে। এই সমস্ত বিভিন্ন ধরনের যেই সমস্যা রয়েছে সেগুলো আমরা আমাদের মৎস্যজীবী ভাইদের সাথে আলোচনা করব এবং আমরা চেষ্টা করব তাদেরকে কিভাবে সেখান থেকে মুক্তি পেতে পারে, যাতে জৈব বৈচিত্র্য মেনটেন করা যায়, যাতে তাদের বিলকে আগের মতন অন্তত কিছুটা আমরা সুরক্ষিত রাখতে পারি, তার সাথে সাথে তাদের জীবন জীবিকা যাতে সুরক্ষিত হয়, সেই চেষ্টা আমাদের মধ্যে আমরা করতে চাই। আমি শ্রীকান্ত সামন্ত, Head of Division, Central Indian Fisheries Research Institute, Barrackpore.
আচ্ছা, আজকে আমাদের মানে সংস্থান বা আমাদের যে ইনস্টিটিউটে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি উপলক্ষে একটা ফার্মার সায়েন্টিস্ট ইন্টারাকশন মিটের আয়োজন করা হয়েছে। আপনারা হয়তো সকলেই জানেন যে পিএম কিষাণ একটা অন্যতম ডিবিটি বা ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার, যেটা বলা যেতে পারে বিশ্বের বৃহত্তম ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার, যেখানে বেনিফিশিয়ারিদের অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করা হচ্ছে এবং এতে প্রায় ৬,০০০ টাকা তিনটে কিস্তিতে বেনিফিশিয়ারিদের দেওয়া হচ্ছে, যাতে কৃষির উন্নয়ন বা উন্নতি করা যেতে পারে। এখনো পর্যন্ত প্রায় 3.90 লক্ষ কোটি টাকা কিন্তু ট্রান্সফার হয়ে গেছে এবং আজকে আমাদের দক্ষিণ ভারতের কোয়েম্বাটুরে আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একটা মানে দুপুরবেলা, যেটা বলা যেতে পারে ১টা ১৫ থেকে প্রধানমন্ত্রী প্রোগ্রাম রয়েছে, যেটা লাইভ টেলিকাস্ট আজ আমাদের এখানে অনেক মৎস্যজীবী একসাথে এবং কৃষক, যারা মৎস্যজীবী কৃষক বন্ধুরা একসাথে এসেছেন, তারাও কিন্তু এই অনুষ্ঠানটি লাইভ টেলিকাস্ট দেখবেন। এবার এই যে পিএম কিষাণ যে যোজনাটা, তার প্রায় ২৫% বেনিফিশিয়ারি কিন্তু মহিলা এবং মানে প্রায় এবং যে প্রায় 85% যে কৃষকরা, তারাও হচ্ছে ক্ষুদ্র এবং প্রান্তিক চাষি। সুতরাং পিএম কিষাণ এমন একটি যোজনা যাতে কিন্তু আমাদের ক্ষুদ্র প্রান্তিক চাষিরা বিশেষভাবে উপকৃত হচ্ছেন এবং এই উপলক্ষে আমাদের সংস্থান সিফরিতে আমরা একটি সায়েন্টিস্ট ফার্মার ইন্টারাকশন মিটিংও করছি, যেখানে প্রায় ২০৮ জনের বেশি আমাদের মৎস্যজীবী কৃষক বন্ধুরা এসে উপস্থিত রয়েছেন, যারা ডাইরেক্ট মানে আজকের দুপুরে এই প্রোগ্রামটি ডাইরেক্ট ওনারা দেখবেন, তার লাইভ টেলিকাস্ট। তার সাথে সাথে আমরা প্রথমার্ধে একটা আলোচনা চক্রের আয়োজন করেছি, কারণ এই যে ফার্মার বা কৃষক বন্ধুরা যারা এসেছেন তারা প্রত্যেকেই প্রায় জলাভূমি থেকে এসেছেন এবং এই জলাভূমি মানে আপনারা জানেন যে ওয়েটল্যান্ড, যেটা আমাদের মানে ওয়েস্ট বেঙ্গলের মানে একটা বড় শতাংশ রয়েছে ওয়েটল্যান্ড ফার্মার, যারা কিন্তু ক্ষুদ্র এবং প্রান্তিক চাষির মধ্যেই পড়েন। তো কিন্তু এই যে আজকাল মানে বিভিন্ন কারণে, যেমন পলি দিয়ে ভরাট হয়ে যাচ্ছে বা জলবায়ু পরিবর্তনের কারণে এই যে চাষিরা বিশেষভাবে কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছেন। তো আজকে বৈজ্ঞানিক এবং কৃষক বন্ধুদের যে আলোচনা চক্র, তার মাধ্যমে বৈজ্ঞানিকরা কিছুটা সুপারিশ করবেন এবং যে আমাদের কৃষক বন্ধুদের যে ওনাদের যে অভিজ্ঞতা রয়েছে, ওই দুটো মিলে একটা মানে আমরা আশা করছি যে আগামী দিনে এই জলাভূমির উন্নয়নে একটি বিশেষ ভাবে এটা হেল্পফুলও হবে আমাদের ফার্মারদের জন্য। অপর্ণা রায়, বরিষ্ঠ বিজ্ঞানী, সিফরি।